ভারস্য রাজ্যের প্রিন্স ডেসমন্ডের বিয়ে ঠিক হয়েছে আলমিনিয়া রাজ্যের প্রিন্সেস মারিয়ার সঙ্গে। তাদের এঙ্গেজমেন্টে অনেক অতিথি এসেছেন, কিন্তু মারিয়ার মুখ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল সেই বিয়েতে একদমই রাজি না। এই বিয়েটি মূলত আয়োজিত হয়েছে যাতে ভারস্য এবং আলমিয়া রাজ্যের দীর্ঘদিনের বিরোধ চিরতরে মিটে যায়। প্রায় তিনশো বছর আগে এই দুই রাজ্য একসাথেই ছিল, কিন্তু পারস্পরিক দ্বন্দ্বের কারণে তারা আলাদা হয়ে যায়। এই তিনশো বছরে দুই রাজ্যেই অনেক উত্থান পতনের মুখোমুখি হয়েছে। তারা বুঝেছে একসাথে কাজ করা আর আলাদা আলাদা কাজ করার মধ্যে কতটা পার্থক্য। সেই কারণেই এখন তারা পারস্পরিক শত্রুতা শেষ করে বন্ধুত্বের হাত বাড়াতে চায়। এই বন্ধুত্বকে আরো মজবুত করতে দুই রাজ্য সম্পর্ক স্থাপন করতে চায় এবং সেই কারণেই মারিয়া ও ডেসমন্ডের বিয়ের আয়োজন। একসাথে রাজ্য একত্রিত হলে স্বাভাবিকভাবে একজনই রাজা হতে হবে। ভারস্য ও আলমিয়ার বর্তমান রাজারা চায় তাদের মধ্যে কেউ একজন রাজা হোক, আর এই নিয়েই সমস্যা তৈরি হয়েছে। কারা রাজা হবে তা নিয়ে দ্বন্দ্ব শুরু হয়। তাই এক রাজনৈতিক চুক্তি হিসেবে মারিয়া ও ডেসমন্ডের বিয়ের আয়োজন করা হয়। ডেসমন্ড এই বিয়েতে খুশি হলেও মারিয়া ডেসমন্ডকে একদমই পছন্দ করে না। তাই কিছুদিনের মধ্যেই সে বিয়ে করতে অস্বীকার করে এবং তার প্রেমিকের সাথে বিয়ে করে নেয়। তারা অনেকদিন ধরেই সম্পর্কে ছিল। এই ঘটনার ফলে দুই রাজ্যের সম্মান ধূলিসাৎ হয়ে যায়। বন্ধুত্বের বদলে এখন দুই রাজ্য একে অপরের শত্রু হয়ে ওঠে। এদিকে ডেসমন্ড চিন্তায় পড়ে যায়, রাজপরিবারের সম্মান বাঁচাতে এখন কি করা যায়। তখন তার এক সহকারী পরামর্শ দেয়, মারিয়ার একটি ছোট বোন আছে, সে আমেরিকায় থাকে, রাজকীয় জীবন সে একদমই পছন্দ করে না, সে কখনো রাজ্যেও আসেনি, আপনি তাকে বিয়ে করেন তাহলেও দুই রাজ্যের আত্মীয়তা তৈরি হবে। ডেসমন্ড তখন বলে, ঠিক আছে, খোঁজ নাও সে কোথায় থাকে, আমি তাকে যত শীঘ্র সম্ভব বিয়ে করতে চাই। অন্যদিকে মারিয়ার ছোট বোন, তার নাম জেনিফার, সে একটি ভাড়া বাড়িতে তার বান্ধবী এলির সাথে থাকে। আর জেনিফার তার বন্ধুকেও বলেনি সে একজন রাজকুমারী। এলি বলে, আজ আমাদের একটি গুরুত্বপূর্ণ মিটিং আছে। আসলে এলি ও জেনিফার মিলে একটি চ্যারিটি প্রজেক্ট শুরু করেছে। সেখানে তারা মেয়েদের জন্য সাহায্য চায় এবং মানুষকে দান করতে উদ্বুদ্ধ করে। বাসায় ফেরার পথে এলি অনুভব করে যেন কেউ তাদের অনুসরণ করছে। সে ভয়ে ভীত হয়, ভাবে তারা কি অপহরণ হয়ে যাবে। কিন্তু জেনিফার ব্যাপারটা পাত্তা দেয় না, কারণ সে বুঝে ফেলে যারা তাদের অনুসরণ করছে তারা ভাস্য রাজ্যের লোক এবং নিশ্চয়ই তার সঙ্গে কথা বলার জন্য এসেছে। তবুও জেনিফার কথা বলতে চায় না, সে তাদের উপেক্ষা করে সামনে চলে যায়। কিন্তু কিছু দূর যাওয়ার পর ভাস্য রাজ্যের সৈন্যরা তাকে ঘিরে ফেলে এবং রাজ্যে যাওয়ার জন্য অনুরোধ করে। জেনিফার যেতে চায়নি, কিন্তু অনেক অনুরোধের পর অবশেষে তাকে যেতে হয়। জেনিফার এলিকেও সঙ্গে নিয়ে ভাস্য রাজ্যে যায়। সেখানে পৌঁছানোর পর ডেসমন্ডের সহকারী জেনিফারকে বলে, আমাদের প্রিন্স ডেসমন্ড তোমার সঙ্গে কিছু কথা বলতে চান। এলি অবাক হয়, একজন রাজপুত্র কেন জেনিফারের সঙ্গে কথা বলতে চান সে কিছুই বুঝতে পারে না। কিন্তু জেনিফার এলিকে বলে, চুপ থাকো, এখনই সব বুঝে যাবে। এরপর জেনিফার ডেসমন্ডের সঙ্গে দেখা করতে যায়। ডেসমন্ড তখন বলে, দেখো তোমাকে কিছু বোঝানোর দরকার নেই, আমার বিয়ে ঠিক হয়েছিল তোমার বোনের সঙ্গে, কিন্তু সে অন্য কাউকে বিয়ে করে নেয়। এখন তুমি যেমন জানো আমিও জানি এই বিয়েটা দুই রাজ্যের জন্য কতটা গুরুত্বপূর্ণ, তাই যদি তোমার আপত্তি না থাকে আমি তোমাকে বিয়ে করতে চাই। এই কথা শুনে জেনিফার একদম অবাক হয়ে যায়। সে বলে, এটা কি হচ্ছে, আমি এখনো প্রস্তুত নই। সে ডেসমন্ডকে সরাসরি না বলে না, কিন্তু বলে, আমাকে একটু সময় দাও, ভাবতে হবে, আমি কি উত্তর দেব পরে জানাবো। এই বলে জেনিফার সেখান থেকে চলে যায়। এলি জেনিফারের সত্য জানার পর পুরোপুরি চমকে যায়। সে বলে, তুমি যে রাজকুমারী সেটা বলনি তো? মানুষ তো রাজপ্রাসাদের জীবনের জন্য হন্য হয়ে ঘোরে, আর তুমি তা ছেড়ে সাধারণ জীবনযাপন বেছে নিয়েছো। আমি বলি ডেসমন্ডের প্রস্তাব গ্রহণ করতে তোমার কোনো সমস্যা হওয়া উচিত নয়, তুমি রাজরানীর জীবন পাবে। কিন্তু জেনিফার বলে, ডেসমন্ড এক রোবটের মতো, সে নিজের শিডিউল না দেখে এক গ্লাস পানিও খায় না। এমন মানুষের সঙ্গে কোনো মেয়ে কিভাবে মানিয়ে নেবে বলো? আর তার দেহরক্ষীরা সবসময় তার চারপাশে ঘোরাফেরা করে, ব্যক্তিগত জীবনের তো কোনো সুযোগই নেই। আমি ভাবছি ওর প্রস্তাব আপাতত না করে দেব, কিন্তু ব্যাপারটা আমার নিয়ন্ত্রণে নেই, কারণ বোনের বিয়ের পর পরিবার থেকেও আমার উপর বিয়ের চাপ আসবে। কি করব কিছু বুঝতে পারছি না। তখন এলি বলে, চিন্তা করো না, চেষ্টা করো ডেসমন্ডকে একটু কাছ থেকে জানতে, যদি তার সম্পর্কে জানো তখন হয়তো তোমার ধারণা বদলাতেও পারে। এই কথা শুনে জেনিফার সিদ্ধান্ত নেয় সে ডেসমন্ডের সঙ্গে কিছু সময় কাটাবে, যাতে তাকে ভালোভাবে বুঝতে পারে। এরপর সে ডেসমন্ডের সঙ্গে দেখা করতে যায়। ডেসমন্ড খুব খুশি হয়, সে ভাবে জেনিফার নিশ্চয়ই তার প্রস্তাবে রাজি হয়েছে, তাই আবার দেখা করতে এসেছে। কিন্তু জেনিফার প্রথমেই রাজকীয় গার্ডদের ঘর থেকে বের করে দেয় এবং ডেসমন্ডকে বলে, দেখো আমি এই দেহরক্ষীদের একদমই পছন্দ করি না, চলো বাইরে যাই, একসাথে কিছু সময় কাটাই, একে অপরকে একটু জানি। এই কথা শুনে ডেসমন্ড বলে, আমাদের দেহরক্ষী ছাড়া বাইরে যাওয়া বিপজ্জনক হতে পারে। তখন জেনিফার বলে, মানে তুমি দেহরক্ষী ছাড়া কিছুই করতে পারো না? একবার বাইরে যাও, দেখো বাইরের মানুষ কিভাবে আনন্দে জীবন কাটায়। এই কথা শুনে ডেসমন্ড লুকিয়ে জেনিফারের সঙ্গে প্রাসাদ থেকে বেরিয়ে পড়ে এবং এই প্রথমবারের মতো দেহরক্ষী ছাড়া রাজপ্রাসাদ থেকে বের হয়। তারা সারা রাত একসঙ্গে ঘোরে, বাজারে যায়, বিভিন্ন জায়গা ঘুরে দেখে। নতুন মানুষের সঙ্গে দেখা হওয়ার কারণে ডেসমন্ড খুব ভালো অনুভব করে। সে জেনিফারকে বলে, আজ জীবনে প্রথমবার এত ভালো লাগছে, যদি তুমি না থাকতে তাহলে হয়তো আমি কখনোই বুঝতে পারতাম না এইসব সাধারণ বিষয়গুলোর গুরুত্ব কতটা। অন্যদিকে ডেসমন্ডের সহকারী সবার মধ্যে খবর ছড়িয়ে দিয়েছে যে ডেসমন্ডকে কেউ অপহরণ করেছে। এটা জানার পর দুজনেই দ্রুত প্রাসাদে ফিরে আসে। জেনিফার সবাইকে বলে, বাইরে যাওয়ার পরিকল্পনা আমারই ছিল, এটা আমার দোষ, যদি আমাকে শাস্তি দিতে চাও দিতে পারো। কিন্তু ডেসমন্ড বলে, না, জেনিফারের দোষ নেই, সে আমাকে জোর করে নিয়ে যায়নি, বরং আমি নিজেই চেয়েছিলাম কিছু সময় সাধারণ মানুষের মতো বাইরে কাটাতে। এই কথা শুনে জেনিফার খুব খুশি হয় যে ডেসমন্ড তার পক্ষ নিয়েছে। এরপর সে এঙ্গেজমেন্টে রাজি হয়ে যায়, তবে বলে বিয়ের আগে কিছু সময় প্রয়োজন যাতে তারা একে অপরকে আরো ভালোভাবে চিনতে পারে। এঙ্গেজমেন্টের পর দুজনে একসাথে সময় কাটানোর সুযোগ পায়, ফলে তারা একে অপরকে আরো ভালোভাবে চিনতে পারবে। খুব জাঁকজমকের সঙ্গে তাদের এঙ্গেজমেন্ট হয়। পুরো রাজপ্রাসাদে খুশির আবহাওয়া তৈরি হয়। এটি ছিল দুই রাজ্যের আত্মীয়তার প্রথম ধাপ, যা জেনিফার সফলভাবে পার করে। জেনিফার তখন ডেসমন্ডের প্রাসাদে থাকে আর সেখানে তার খুব যত্ন নেওয়া হয়। যদিও তারা এঙ্গেজড, তবুও ডেসমন্ড কখনো অনুমতি ছাড়া জেনিফারের ঘরে ঢোকে না। সে জেনিফারকে মানিয়ে নেওয়ার সময় দেয় এবং শুধুমাত্র তখনই কথা বলে যখন জেনিফার নিজে থেকে চায়। কয়েকদিন ডেজমেন্টের সঙ্গে থেকে জেনিফারের মনে হতে থাকে ডেজমেন্ট আসলে যেমনটা সে ভেবেছিল তেমন না। সে একজন ভালো মানুষ, সে মেয়েদের সম্মান করতে জানে, সবার সুখের খেয়াল রাখে, সবার ভালো মন্দের খেয়াল রাখে, ব্যক্তিগত গোপনীয়তাও বোঝে। তাই এখন জেনিফার নিজে থেকে ডেজমেন্টের সঙ্গে কথা বলতে চায়। তারা দুজনে প্রাসাদের ছাদে বসে তারা দেখে। ডেজমেন্ট তখন তাকে বলে, তোমার বোন হয়তো আমাকে পছন্দ করতো না, এখন মনে হয় যদি তোমার বোনের সঙ্গে আমার বিয়ে হতো তাহলে সে সারা জীবন দম বন্ধ হয়ে থাকতো, আমিও কখনো খুশি হতে পারতাম না। কিন্তু তোমার সঙ্গে থেকে আমি জীবনকে নতুনভাবে দেখতে শিখেছি। কত বছর পর আমি ছাদে দাঁড়িয়ে তারাগুলো দেখছি, তোমার সঙ্গে এই মুহূর্তগুলো আমার পুরনো স্মৃতি ফিরিয়ে এনেছে। আমি তোমাকে বিয়ের জন্য কখনো জোর করব না, তবে তোমার সঙ্গে দেখা হওয়ার পর আমার জীবন বদলে গেছে, জীবনে নতুন করে বাঁচতে শিখেছি। তোমাকে অনেক ধন্যবাদ। এই কথা শুনে জেনিফার খুব আবেগপ্রবণ হয়ে যায় এবং সেখান থেকেই তার মনে ডেজমেন্টের প্রতি ভালোবাসা জন্মায়। তবে এখনো সে তাকে কিছু বলে না। জেনিফার রাজকীয় জীবন চায়নি, কিন্তু সে বুঝে গেছে মানুষ প্রাসাদে থাকুক আর কুড়ে ঘরে, যদি সঙ্গী ভালো হয় তবে যে কোনো জীবনেই সুখী হওয়া যায়। আমেরিকায় থাকার সময় তার প্রেমিক তাকে ছেড়ে গিয়েছিল। সে ভেবেছিল এমন প্রেমিক হয়তো কোথাও পাওয়া যাবে না, কিন্তু ডেজমেন্টের মতো মানুষ সে আর কোথাও পাবে কিনা সন্দেহ আছে। তাই এখন সে রাজকন্যার মতো জীবন কাটাতে প্রস্তুত। এবার আসে বিয়ের দিন। ভাসেট ও আলমিয়ার দুই রাজ্যের রাজারা একত্রিত হন। সবাই মিলে কথা বলেন, তবে কথা কম তর্ক বেশি হয়। যদি দুই রাজ্য এক হয়ে যায় তাহলে পরবর্তী রাজা কে হবে, কোনো সিদ্ধান্তে পৌঁছানো যাচ্ছিল না। তখন জেনিফার তার এবং ডেসমেন্টের বাবাকে একসঙ্গে বসিয়ে বলেন, আপনারা একে অপরের নাম শুনলে প্রথমে কি মনে আসে বলুন তো? ডেসমেন্টের বাবা প্রথমে বলেন, তোমার বাবার নাম শুনলে আমার মনে অনুপ্রেরণার কথা আসে। বয়সে উনি আমার চেয়ে কিছুটা বড়, কিন্তু সবসময় বড় ভাইয়ের মতো পাশে থেকেছেন। আমি কখনোই তার সাহায্য ছাড়া এত দূর আসতে পারতাম না। আমাদের মধ্যে কোনো শত্রুতা ছিল না, শুধু রাজা হওয়ার লোভ ছিল। এরপর জেনিফারের বাবাও বলেন, ডেসমেন্টের বাবাকে দেখলে আমার মনে হয় উনি আমার জীবনের একমাত্র প্রকৃত বন্ধু, আমি চোখ বন্ধ করে যার উপর ভরসা করতে পারি। এই কথা শুনে জেনিফার বলেন, যখন আপনারা একে অপরকে এতটা ভালোবাসেন তাহলে এই বিবাদ কিসের? আপনারা একসঙ্গে এই নতুন রাজ্য চালান না কেন? রাজ্য চালাতে একজন রাজা থাকা বাধ্যতামূলক তা নয়, দুজন রাজাও একসঙ্গে আরো ভালোভাবে রাজ্য চালাতে পারে। এই কথা শুনে দুই রাজ্যের মধ্যে আবার বন্ধুত্ব গড়ে ওঠে। দুই রাজ্যের রাজারা বলেন, আমাদের বন্ধুত্বের জন্য ছেলে মেয়েদের বিয়ে জরুরি নয়, আমরা আমাদের সন্তানদের উপর আমাদের সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া একদমই ঠিক করিনি। যদি ওরা চায় তাহলে বিয়ে করুক, না হলে আমাদের কোনো জোর নেই। এই কথা শুনে ডেসমেন্টের মন খারাপ হয়ে যায়। সে চেয়েছিল তখনই জেনিফারকে বলবে, তুমি কি আমাকে বিয়ে করবে? কিন্তু তার সাহস হয় না, কারণ সে ভেবেছিল জেনিফার শুধু হয়তো রাজ্যের স্বার্থেই বিয়েতে রাজি হচ্ছিল, তাই তাকে জোর করে কিছু বলা ঠিক হবে না। তাই চুপচাপ চলে যায়। জেনিফার তাকে যেতে দেখে জেনিফার চেয়েছিল ডেসমেন্টকে থামাতে, কিন্তু তারও সাহস হয়নি। ডেসমেন্টকে মন খারাপ করে যেতে দেখে এলি বুঝে যায় আসল ব্যাপারটা কি। সে তখন জেনিফারকে বোঝায়, শোনো, যদি তুমি ডেসমেন্টকে ভালোবাসো তাহলে এটা তোমার শেষ সুযোগ, দেরি হওয়ার আগেই তাকে থামাও। তারপর জেনিফার দৌড়াতে শুরু করে ডেজমেন্টের দিকে। ওদিকে ডেজমেন্ট গাড়িতে মাঝপথে পৌঁছে যায়, কিন্তু তার মন শান্ত হয় না। সে ভাবে জেনিফার যদি নাও রাজি হয় তবুও একবার তাকে আমার অনুভবের কথা জানাবো, যাতে সারা জীবন আফসোস না থাকে। তাই সেও গাড়ি থেকে নেমে একা দৌড়ে যায় জেনিফারের দিকে। যখন দুজন একে অপরকে একে অপরের দিকে দৌড়াতে দেখে তখন তাদের খুশির সীমা থাকে না। ডেজমেন্ট বুঝে যায় জেনিফারও আমাকে ভালোবাসে, তাই তো সে ছুটে আসছে। আর জেনিফারও বুঝে যায় ডেজমেন্টও আমাকে ছাড়া থাকতে পারবে না, তাই সব ছেড়ে আমার কাছে ফিরে এসেছে। এরপর ডেজমেন্ট জেনিফারকে বিয়ের প্রস্তাব দেয়। জেনিফার সাথে সাথে রাজি হয়ে যায় এবং এরপর ধুমধাম করে তাদের বিয়ে হয়। এই ছোট্ট সুন্দর গল্পটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।